মানুষ যত নরম তত নির্যাতিত। দরিদ্র হয়ো কিন্তু অহংকারী হয়ো না। সমালোচনা নয়, সহযোগিতা করুন। যেখানে ভালো লাগা থাকে সেখানে মন নিজেই শান্তি খুঁজে পায়। মানুষ তার খারাপ সময়ে বরাবরই একা। বাহিরটা সবার সুন্দর হলেও ভেতরটা সবার সুন্দর হয় না। সত্য বলা যেমন কঠিন, সত্য মানাও তেমন কঠিন। মানুষের সবচেয়ে আপন হলো দুঃখ, যা কখনো হারায় না। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণে। পুরনো হলেও কখনো গাছ কাটবেন না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। তেমনি বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করবেন না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে দোয়া দেবে। ছোটোবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম আর এখন কলম ব্যবহার করি। এর কারণ কি জানেন? কারণ ছোটোবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড়বেলার ভুলগুলো নয়। আপনাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানান। ভাড়াটে চলে গেলে মালিকের কিছু এসে যায় না। মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে না। নিজের বোনের জন্য যেমন ছেলে চান, অন্য কারো বোনের জন্য আপনিও তেমন হয়ে যান। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান পূরণ করা যায় ঠিকই, কিন্তু শূন্যতাটা কোনোদিনও পূরণ করা যায় না। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতেই রাগ করে। দুই, যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে। তিন, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের ওপর নির্ভরশীল। চার, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। বুদ্ধিমান ছেলেরা কখনো বেশি সুন্দরী মেয়েদের বিয়ে করে না, কারণ সুন্দরী মেয়েদের একটু অহংকার বেশি হয়। তাছাড়া যে ফুল সবচেয়ে দেখতে সুন্দর হয় সেই ফুলে ভ্রমরের আকর্ষণও বেশি হয়। হ্যাঁ, তবে সব সুন্দরী মেয়ে সমান নয়, ব্যতিক্রমও আছে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবে জানেন? যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবেন।
যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে, আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্নভঙ্গ হয়। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই একই আঘাত একদিন তোমার কাছেও ফিরে আসবে। বিবাহিত মেয়েদের শারীরিক উত্তেজনা বেশি হলে এই লক্ষণগুলি দেখা যাবে। এক, ঠোঁট স্বাভাবিকের চেয়ে অনেক বেশি লাল হয়ে যাবে। দুই, আপনাকে যে কোনো অজুহাতে স্পর্শ করবে। তিন, আপনার সামান্য স্পর্শে সে উত্তেজিত হয়ে যাবে। লোকেরা বলে যে একজনকে ক্ষমা করা উচিত, তবে একজন ব্যক্তির ভুল ক্ষমা করা হয়, তার কৌশল নয়। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না, আর রাত জাগা খুবই খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। অপরিচিত কারো সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার কথা বলার ধরনই বলে দেবে তুমি কোন পরিবার থেকে বেড়ে উঠেছ। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়।